নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো সাত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এখানে বৃষ্টি চলছেই, সর্বক্ষণই বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে কোনোভাবে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য বসে পড়েছি আর কি। যাই হোক, আমার যাদবপুরের বাড়িতে যে লোক ঘর মোছা ইত্যাদি কাজকর্ম করে, সে এসে আমার স্ত্রীকে বলছে, কাকিমা একটু ওষুধ দাও, ঘাড়ে খুব ব্যথা, গা হাত পায়েও খুব ব্যথা, একটু ওষুধ দাও দেখি। তা আমার স্ত্রী জিজ্ঞাসা করলেন যে কেন, তোমার কি হয়েছে, পড়ে গিয়েছিলে? বলছে আর বলো না, বর খুব মেরেছে, এমন মেরেছে যে আর সে কি বলবো, হাঁটতে চলতেও কষ্ট হচ্ছে। তা আমার স্ত্রী স্বভাবতই জিজ্ঞাসা করেছেন যে কেন, কি হয়েছিল, কেন মেরেছে? বলছে আর কেন, ওই ফিরে গিয়ে তো রোজ যা হোক করে একটু আলু ভাতে ভাত করি বা সামান্য একটু কিছু করি, তা এতে তার খুব রাগ, কেন এটা ওটা সেটা রান্না হচ্ছে না, রোজ এইরকম আজে বাজে খাবার খেতে কারো ভালো লাগে, তাই সে রাগ করে আমায় মেরেছে। তো স্বাভাবিকভাবেই ধরুন প্রশ্নগুলো এইরকম যে কেন সে কাজে যায় না, দুপুরবেলায় ঘরে বসে থাকে, বলছে কাজকর্ম কিছুই করে না, তার তোমাদের সংসার চলে কি করে? যে এই আমি যা রোজগার করি এই দিয়ে। চিন্তা করে দেখুন, স্বামী বাড়িতে বসে আছে, সকাল বিকেল আড্ডা, মদ্যপান এবং ভালো মন্দ রান্না করে কেন খেতে দেওয়া হচ্ছে না, তার জন্য স্ত্রীকে উত্তম মধ্যম। কার দোষ বন্ধু? ভাবতে হবে, দোষ কার? ওই ভদ্রলোক মানে সেই কাজের লোকের স্বামী নিশ্চয়ই ভাবছেন না দোষ তাঁর, তাহলে তিনি এরকম কাজ করতেনও না, যথেষ্ট অনুতপ্ত হতেন, সংযত হয়ে যেতেন। আসলে আমরা কেউই ভাবি না, কখনোই ভাবি না আমার কোনো দোষ আছে। আমার কি করে দোষ থাকবে বলুন তো? আমি সর্বগুণে গুণান্বিত, ভুল প্রায় করিই না, একটা আধটা করি বটে, কিন্তু ও তেমন কিছু নয়।
সব কাজ ঠিক মতো করি, সুন্দরভাবে করি। যত ভুল কাজ করে অন্য লোকেরা, বাড়ির অন্য লোকেরা, পাড়ার অন্য লোকেরা, পথে ঘাটের অন্যান্য সব লোকেরা, বাসে ট্রামের মানুষেরা, এরাই তো সব ভুল করে। আর সেই জন্যই তো আমার অত রাগ হয়, আমি চেঁচামেচি করি, কারণ আমি তো কখনো ভুল করি না। ঠিক বলছি তো বন্ধু? এই রকমই আমাদের মনোভাব প্রায় সবারই। আমরা ভুল করি না, ভুল অন্যরা করে। আমার অনেক সাবধানতা আছে, আমি অনেক গুণী মানুষ। একটা গল্প বলি শুনুন, অনেকেরই হয়তো জানা গল্প। এইরকম ব্যাপারটা যে এক ভদ্রলোক অফিসে যাচ্ছেন, খুব তাড়াহুড়ো করে তৈরি হতে হচ্ছে তো, অফিস যাওয়ার সময় আমাদের দেরি প্রায়জনেরই হয়ে থাকে। তো ভাতটা তিনি খেয়ে নিয়েছেন, খেয়ে নিয়ে খাবার পর একটু ওষুধ খেতে হয়। সিরাপ ছিল, ক্যাপসুল ছিল, ক্যাপসুল ছিঁড়ে খেয়েছেন, সিরাপটাও খেয়েছেন। খেয়ে গিন্নি রান্নাঘরেই চটপট চিৎকার করে তাকে বলে আর কি, বেরোচ্ছি, আমরা যেমন করি আর কি, বলে তিনি রওনা দিয়েছেন। তো স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোথাও কোনো সমস্যা বা অসুবিধের কিছুই নেই। কিন্তু দরজার বাইরে পা দিয়েই তার মনে হয়েছে, আরে ওই সিরাপের ওষুধের ঢাকাটা বোধহয় আটকানো হয়নি। আবার তিনি ফিরে মুখ বাড়িয়ে চিৎকার করে বললেন, শুনছ, ওই সিরাপের শিশিটার মুখটা বন্ধ করিনি, ঢাকাটা তুমি আটকে দিও। বলে তিনি আর দাঁড়াননি, অফিসের দেরি হয়ে যাচ্ছে তো তাড়াহুড়ো করে তিনি চলে গেছেন। তো গিন্নি রান্নাঘরে কাজ করছিলেন, ছেলেটি ওখানেই বসে ছবি আঁকছিল বা কিছু করছিল, বাচ্চা ছেলে। সে মিষ্টি সিরাপটা খোলা শিশি পেয়ে সবটা ঢকঢক করে খেয়ে ফেলেছে। ভালোই তো লাগে খেতে মিষ্টি জিনিস। এখন ভদ্রলোক অফিসে বসে নিজের কাজ করছেন, বাড়ির গৃহিণী রান্নাঘরে কাজ করছেন। বেশ কিছুক্ষণ পরে ছেলেটা কি করছে দেখে আসি বলে যখন ঘরের দিকে এসেছেন, দেখছেন ছেলেটা পড়ে আছে অজ্ঞানের মতো হয়ে। কি সর্বনাশ, কি হলো, কি থেকে কি হলো, তিনি তো কিছুই বুঝতে পারছেন না, পাগলের মতন হয়ে গেছেন। তারপরে তার খেয়াল হলো, আরে আমি ওষুধের শিশির মুখটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, দেখি একবার। তো তিনি তাকিয়ে তখন দেখছেন ছেলেটা নিশ্চয়ই সবটা ওষুধ খেয়েছে, কারণ শিশিটা পুরো খালি।
তো তিনি আর একটুও দেরি না করে এবাড়ির ও বাড়ির লোকজনদের চিৎকার করে ডেকে আনলেন। সবাই মিলে বাচ্চাকে নিয়ে চার পাঁচজনে হসপিটালে যাওয়া হলো। হসপিটালে এমনি বিশেষ কিছু সমস্যা নয়, ওই পেটের ভেতরে পাইপ দিয়ে ওয়াশ করে দেয় না, সেইভাবে ওয়াশ করে দিয়ে বাচ্চাকে মোটামুটি আধ ঘন্টা বাদে একদম সুস্থ করে দিল এবং এক ঘন্টা বাদে তাকে বাড়ি নিয়ে চলেও আসা যাবে এ কথাও বলে দিল। একটু বিশ্রাম দরকার, ছেলের থাক শুয়ে আছে। তো হসপিটালে পৌঁছেই ভদ্রমহিলা তার স্বামীকে ফোন করেছিলেন, শিগগির তুমি এই হসপিটালে চলে এসো, এই এই বিপদ ঘটে গেছে, ছেলেটা ওষুধটা খেয়ে ফেলেছে। ভদ্রলোক সমস্ত কথা অফিসে জানিয়ে একটুও দেরি না করে সোজা হাসপাতালে চলে এসেছেন। হাসপাতালে এসে অতি দ্রুত স্ত্রীর কাছে পৌঁছেছেন। স্ত্রীর মন খুব খারাপ, মুখ খুব বিষণ্ণ, একেবারে যেন বিধ্বস্ত হয়ে গেছেন। তো ভদ্রলোক বললেন, তুমি কেন এরকম অবস্থায় বসে আছো? ছেলে তো ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, ডাক্তারবাবুরা বলেছেন, তাহলে তোমার এত মন খারাপ কেন? সে ভদ্রমহিলা ভদ্রলোকের হাত দুটি ধরে বললেন, আমি কি অন্যায় করে ফেললাম, কত বড় ভুল করেছি। তুমি আমাকে ওষুধের শিশিটা মুখটা বন্ধ করে রাখতে বলে গেলে, ওই রান্না করতে করতে আমি পুরো ভুলে গিয়েছিলাম, একটুও মনে ছিল না আমার। আমি যদি ঠিক সময় মতন ওটা বন্ধ করে দিতাম তাহলে কি আমার ছেলেটা এইভাবে অসুস্থ হতো? সব দোষ আমার। ভদ্রলোক বললেন, সে কি, এ তুমি কি বলছো, কি ভাবছো বসে বসে, এই জন্য তোমার মন খারাপ? তোমার কি করে দোষ হতে পারে, দোষ তো আমার। আমি ওষুধটা খেয়ে যদি ঢাকনাটা ঠিক মতন টাইট করে দিয়ে আসতাম তাহলে এসব কিচ্ছু ঘটতো না, তোমাকে বলবারও দরকার পড়তো না। তোমাকে বলেছি, তুমি করলে ভালো হতো, করনি সে দোষ তোমার নয়, তুমি রান্নাঘরে কাজ করছিলে। আমারই তো ভুল, আমারই দোষ। বন্ধু, এই হচ্ছে দৃষ্টিভঙ্গি। আমরা নিজের দোষ দেখি না, আমরা নিজের দোষ দেখতে চাই না। আমার কোনো দোষ আছে এটা ভাবতেও আমার খারাপ লাগে। আমার আবার দোষ কিসের? ভুল করে অন্যরা, সব দোষ অন্যদের, আমার কোনো দোষ নেই। এই যে ধারণা নিয়ে আমরা দিনের পর দিন কাটিয়ে দিয়ে আজকে যে যার নির্দিষ্ট বয়সে এসে পৌঁছেছি, সেটা পনেরো ষোলো আঠেরোই হোক, পঁচিশ তিরিশ, পঁয়তাল্লিশ আটচল্লিশ কিংবা বাষট্টি পঁয়ষট্টি, ধারণা কিন্তু আমাদের সবার এক। ভুল আমি করি না, আমার কোনো দোষ নেই, সব দোষ অন্যদের। আর সেই কারণেই এত অশান্তি, এত ঝগড়াঝাটি, এত চিৎকার। বন্ধু, একটু ভাবতে চেষ্টা করবেন, একটু নতুনভাবে দেখবার চেষ্টা করুন। আমাদের ভুল আছে, আমরা ভুল করি, আমরা অনেক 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 ভুল প্রতিদিন করে যাচ্ছি। আর এত ভুল করি বলেই এত অশান্তি, এত সমস্যা, এত বাধা আমাদের সামনে এসে উপস্থিত হয়। কেবল দুই চোখ দিয়ে অন্যদের দোষ দেখলেই হবে না। আমি সবচেয়ে ভালো, আমার ভুল হয় না, এই ধারণা মনের মধ্যে গেঁথে রেখে অন্যকে দোষী করেই যাব, এই চিন্তা বন্ধ করার দরকার। যদি নিজের জীবন সুন্দর করতে চান, আধ্যাত্মিক পথে এগোতে চান, তাহলে নিজের দোষ দেখতে হবে এবং তাকে উদারতার সঙ্গে স্বীকার করতে হবে। ঠাকুর রামকৃষ্ণ এ কথা বলেছেন, মা সারদা বারবার বলেছেন, দোষ স্বীকার করতে হবে, পরের দোষ দেখলে হবে না। দিনরাত অপরের দোষ দেখে অন্যদের দোষী করে পরনিন্দা পরচর্চা করে সময় কাটালেও চলবে না। বন্ধু, এগুলো ভেবে দেখা উচিত। তাই আপনাদের জানালাম, নিজের দোষ সম্বন্ধে, নিজের ভুল সম্বন্ধে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া দরকার, তবেই আধ্যাত্মিক উন্নতি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।